এখন থেকে আপনি ডিএসএলআর মতো হাই কোয়ালিটি ভিডিও তৈরি করার জন্য কিন্তু আপনাকে দামি কোনো ডিএসএলআর দরকার নেই। আপনি আপনার হাতে থাকা যে মোবাইলটি রয়েছে এটা দিয়ে আপনি যে ভিডিও তৈরি করেছেন ওইটাই কিন্তু আপনি ডিএসএলআর মধ্যে কিন্তু হাই কোয়ালিটি কিন্তু এডিট কিন্তু করতে পারবেন মাত্র দুই মিনিটের ভিতরে। আপনাকে কোনো কিছু কিন্তু করতে হবে না, ডিএসএলআর দরকার নেই, কোনো কিছু কিন্তু দরকার নেই। তো আপনি এই কাজটি কিভাবে করবেন, এইটা করতে হলে কিন্তু আপনাকে সবার আগে আপনার যে ভিডিওটা থাকবে নর্মাল ভিডিওটি মোবাইল দিয়ে আপনি করেছেন ওই ভিডিওটি কিন্তু আপনাকে মানে ব্লার কিন্তু করতে হবে। তো ব্লার আপনি কিভাবে করবেন এটা নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি ভিডিওটি প্রথমেই ব্লার করে নেবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ক্যাপকাট অ্যাপটি থাকবে, আপনি আপনার মোবাইলে এই ক্যাপকাট অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো ওই ব্লারটা আপনাকে অবশ্যই করে নিতে হবে, তা নাহলে কিন্তু আপনি এই কাজগুলো কিন্তু করতে পারবেন না। তো আপনি এখান থেকে আপনার ভিডিওটি ব্লার করে নেওয়ার পর আপনি চলে আসবেন ক্যাপকাট অ্যাপ রয়েছে, আপনি এখানে চলে আসবেন। তো ক্যাপকাটে কিন্তু এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন আপনি। তো এখন আপনি কি করবেন, এখান থেকে ভিডিও এডিট করার জন্য উপরে দেখতে পাবেন নিউ প্রজেক্ট রয়েছে, আপনি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম সমস্ত ভিডিও কিন্তু চলে আসবে। তো এখান থেকে কিছু মানে আপনার যে ভিডিওটি নর্মাল রয়েছে আপনি কি করবেন, এখান থেকে ওই নর্মাল ভিডিওটি কিন্তু এখান থেকে ক্লিক করে আপনাকে সিলেক্ট কিন্তু করতে হবে। তো নর্মাল ভিডিওটি আপনি যখন এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন আপনার সামনে এমন চলে আসবে। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার অ্যাড অপশন রয়েছে, আপনি কি করবেন এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে অ্যাডে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এই ভিডিওটি এমন একটি ইন্টারফেসে কিন্তু ওপেন কিন্তু এখান থেকে হয়ে যাবে। তো এখন এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাওয়ার পর আপনি এই নিচের অপশনগুলোকে এই দিকে টানবেন, টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ফিল্টার নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি ফিল্টারে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলো ফিল্টার কিন্তু চলে আসবে। তো তার মধ্যে থেকে আপনি এখানে দেখতে পাবেন এই যে সিনিয়র নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। অবশ্যই মনে রাখবেন এই কাজগুলো করতে হলে কিন্তু আপনার মোবাইলে ইন্টারনেট কিন্তু থাকতে হবে। তো এখান থেকে ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে সার্চ আইকন রয়েছে এখানে ছোট্ট করে একটি, আপনি এই সার্চ আইকনে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন গ্রিন লেক। আপনি কি করবেন, এটা লিখে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে গ্রিন লেক, এইটা লিখে সার্চ করবেন। তো এইটা লিখে আপনি যখন সার্চ করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে সবার আগে কিন্তু এখানে একটি ইফেক্ট কিন্তু চলে আসছে। আপনি এই ইফেক্টের উপরে ক্লিক করবেন। যখন আপনি ইফেক্টে ক্লিক করবেন আপনার ইফেক্টে কিন্তু এখানে চলে আসবে। তো ইফেক্টটি চলে আসলে আপনি এখান থেকে আপনার যে মোবাইলের ব্যাক বাটন রয়েছে এখানে ক্লিক করে আপনি ব্যাক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে এখানে আপনি টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে এখানে আপনি এখান থেকে ব্যাক করবেন। আবার ব্যাক করে এরকম শুরুতে আপনি এখানে চলে আসবেন। তো এখন আপনি কি করবেন, এখান থেকে নিচের অপশনগুলোকে আবারও এইদিকে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এখানে ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার অ্যাডজাস্ট নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে আবারও ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। তো এখান থেকে মূলত আপনি দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। ব্রাইটনেসে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে আপনি দশ থেকে পনেরো করে দিবেন। তারপর আপনি এগুলোকে আবারও টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করে এইটা একদম হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে করে দিবেন। তো এটা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়ার পর আপনি এইগুলোকে আবার আপনি এই অপশনগুলো রয়েছে এইদিকে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে এসএসএল রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সবুজ কালার, আপনি এখানে ক্লিক করে এটা এখান থেকে একটু মাইনাস করবেন। তো এখান থেকে আমি মাইনাস করলাম পনেরো থেকে বিশ, আপনি এখান থেকে পনেরো থেকে বিশ মাইনাস করবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন ইয়েলো কালার রয়েছে এখানে, আপনি এখানে ক্লিক করে এটা এখান থেকে মাইনাস আপনি পনেরো থেকে এটাও বিশ করে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার এই টিক মার্ক রয়েছে ছোট্ট করে, আপনি এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এমন চলে আসবে, আপনি এইগুলোকে আবার এদিকে টানবেন। এখান থেকে দেখতে পাবেন এই যে হাইলাইট রয়েছে, আপনি এখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে একটু প্লাস করে দিবেন দশ থেকে আপনি পনেরো। তো এটা এখান থেকে প্লাস করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন টিক মার্ক রয়েছে, আপনি টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটি কিন্তু একদম ডিএসএলআর এর মতো হাই কোয়ালিটি কিন্তু এখান থেকে হয়ে গিয়েছে। তো আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি এইভাবে কিন্তু হাই কোয়ালিটি কিন্তু করতে পারবেন, ডিএসএলআর কিন্তু কোনো রকম দরকারই নেই।